আগে তুমি যেন মিসওয়াকটারে ব্যবহার করো, একটা অইয়া থাকলো গি সুন্নত। আমরা অইলাম গি ইমাম হানফি মজহবর। আমরার ইমামর নাম কিতা? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বা রহমতুল্লাহি তাআলা আলাইহি। আমরার ইমামর কওল অইয়া থাকলো, যখন আমরা মিসওয়াকটা ব্যবহার করতাম, উজু করার পূর্বে, মানে আগে মিসওয়াকটা ব্যবহার করতাম। আর ইমাম শাফি মজহবর যারা আছইন, যারা হজর মধ্যে গেছইন, এরারে জিজ্ঞাসা করলে পাইবা, এরা যখন নমাজরে আদায় করইন, একামত অই যার বা নমাজো দাঁড়াই গেছইন, অউ সময় পকেট থাকি বার করিয়া দেখবা, মিসওয়াক দুই ঘষা মারিয়া আবার পকেটর মধ্যে রাখি দেইন। সুবহানাল্লাহ। এরা অইয়া তার লাগি নমাজর আগে, আর আমরা উজুর আগে মিসওয়াক করা সুন্নত, ওটা খেয়াল রাখবা। এই মিসওয়াক করলে ফায়দা কিতা? হাদিস শরীফর মধ্যে আইছে, আমার মুখর বানাইল মাত নায়, ভাই অকল, বাবা অকল, এই মিসওয়াকটা যদি আপনে করতায় পারইন, আপনার দাঁতর গুড়ি যেটা আছে, একটা মজবুত অই যায়, সুবহানাল্লাহ, শক্ত অই যায়। এবং মুখর যে দুর্গন্ধ যেটা আছে, এই মিসওয়াক করার কারণে এই মুখর দুর্গন্ধ সরিয়া যায় গিয়া। এবং যখন আপনার মউত আইব, মালাকুল মউত, হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইবা জান কবজ করার লাগিয়া, তখন আপনার কিতা অইব? কলিমার সহিত মউত নসিব অইব, সুবহানাল্লাহ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নতর উপরে একটা আমল অইল, সুবহানাল্লাহ। কতটা আমল পাইলেছিলেন মিসওয়াক? যার জন্য বিশেষ করিয়া একটা সুন্নত পাইলাম, আমরা আমল করতাম। হঠাৎ যদি সম্ভব হয় না খাইলতা কিয়া, আপনে চেষ্টা করউক্কা, সপ্তাহের মধ্যে, প্রতি সপ্তাহের মধ্যে শুক্রবারে জুমার নমাজো যাওয়ার আগে উজু করতা, গোসল করতা, অউ সময় আপনে মিসওয়াকটারে ব্যবহার করা শুরু করউক্কা। ওই রকম সপ্তাহের মধ্যে একদিন দুই দিন করি করি আপনার আরাম পাইলেই বা দাঁতর গুড়ি মজবুত অই যাইব, সিনকারি বেদনাও দূর অই যাইব, রক্ত পড়া বন্ধ অই যাইব, আর বিভিন্ন ফায়দা দিব। তখন অটোমেটিকলি আপনে সেই আরাম পাওয়ার কারণে সুন্নতর উপরে আপনার আমল অই যাইব। সুবহানাল্লাহ। এইভাবে রাসূলুল্লাহর সঙ্গে মহব্বত অইব, রাসূলুল্লাহর সুন্নতর মধ্যে আমল করলে। দুরূদ শরীফ বেশি পড়িবা, নমাজ পড়উক্কা, নমাজ পড়ি আল্লাহর দরবারো দোয়া করউক্কা, আপনার দোয়া কবুল অইতেও পারে, না অইতেও পারে। আর দুরূদ শরীফ পড়িয়া যদি দোয়া করলে, এই দোয়া আল্লায় কবুল করিলেন। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়লে দোয়া কবুল আল্লায় করিলেন। সুবহানাল্লাহ। এর জন্য একবার ওদিন মহব্বত নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে দুরূদ শরীফ পড়েন, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আপনার নামা আমলের মধ্যে 10টা নেকি লিখিলেন। সুবহানাল্লাহ। এবং আপনার যা গুনাহ আছে, এই গুনাহ থাকি আরো 10টা গুনাহ কাটিয়া ফেলাইন এবং আপনার আরো 10